এটা মাদি আর এটা হচ্ছে নর, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ডিমটা দেবো,
বন্ধুরা দেখেন কি সাইজ তার, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কিউট ময়। এই জোড়াটা বাবু ভাই আপনাদেরকে দিবে আজকের পানির রেটে, মানে আজকের ভিডিওর মধ্যে অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অনলি আজকের ভিডিওতে মাত্র চারশো টাকা পেয়ে যাবেন এই একত্রিশ মিনিটে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন অনলি ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা।
ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর যদি আপনারা যদি চান এভাবে এই অবস্থায় নেবেন তাহলেও পারবেন, দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে।
যেভাবে নিতে চান সেভাবে বাবু ভাই আপনাদেরকে দিবাস হলেও কোন বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা, পেয়ারটা সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম চারশো টাকা।
একদম চারশো টাকায় দিবেন। হ্যাঁ।
হ্যাঁ চারশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি বাবু ভাইয়ের খামারে। তো বন্ধুরা, বাবু ভাই আজকে ক্যামেরার সামনে আসবে না, উনি ক্যামেরার পিছন থেকেই ওনার কবুতরগুলো এতটাই রিজনেবল প্রাইসে দিবে, আজকে আপনারা সেই দামগুলো দেখে বা শুনে অবাক হয়ে যাবেন। তিন হাজার টাকার কবুতর আজকে পাবেন অনলি পনেরোশো টাকার মধ্যে, চার হাজার টাকার কবুতর পেয়ে যাবেন আজকে অনলি দু হাজার টাকার মধ্যে। আর আজকে বিশেষ করে কবুতরের দাম থাকবে সর্বনিম্ন মাত্র চারশো টাকা জোড়া থেকে সর্বোচ্চ তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মধ্যে ভালো ভালো কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো বাবু ভাইয়ের ঠিকানা এবং ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর বাবু ভাই ক্যামেরার পিছন থেকে উনি ওনার কবুতরগুলোর দামটা বলার চেষ্টা করবে। ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই খুবই কিউটময় এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। আমার ব্ল্যাকের মধ্যে হোয়াইট খুবই চমৎকার লাগতেছে। বাবু ভাই জোড়া কি এটা কি আপনার সিরাজি না লাহোরি?
সিরাজি সিরাজি।
সিরাজি কবুতর ভাই এত সুন্দর হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
আর আপনি কিন্তু আজকে বলছেন মানে একবার কম দামে কবুতরগুলো দিবেন।
জি
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
আজকের জন্য জান একদম পনেরোশো টাকা। জান পনেরোশো টাকা।
আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
ফোন তো না করেন না যে।
এই দুই এক দুই একদিন ডিম পারবে। ওইটা মাদি, যেটা বিগ সাইজের ওইটা মাদি।
এটা মাদি আর এটা হচ্ছে নর, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ডিমটা দেবো।
বন্ধুরা দেখেন কি সাইজ তার, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কিউট ময়। এই জোড়াটা বাবু ভাই আপনাদেরকে দিবে আজকের পানির রেটে, মানে আজকের ভিডিওর মধ্যে অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। খুবই দ্রুত ভাইকে ফোন করবেন যারা নিতে ইচ্ছুক তারা, আর অন্যথায় যদি দেরি করে ফেলেন, অন্য কেউ যদি নিয়ে ফেলে তাহলে কিন্তু আমি শফিক ভাই রিস্ক না। যদি ভালো লাগে খুবই তাড়াতাড়ি ভাইকে ফোন করবেন। মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই অনেক কিউট মডেল একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। জার্মান শিল কবুতর ব্ল্যাক কালারের না, আবার বোম্বার মতো জুটি আছে, এটা সিস্টেম এরকম না?
হুম হ্যাঁ এরকমই Running
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
মাশাআল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
আজকের জন্য চাওয়া দাম সতেরোশো টাকা, দামে দামে করে একদম পনেরোশো টাকা।
কি কোন ভাই, পনেরোশো টাকায় দিবেন ভাই?
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ বন্ধুরা দেখেন, আজকে বাবু ভাই কি রাগ করছেন এত কম দামে কবুতরগুলো দিচ্ছেন,
না না, একবার দিয়ে দিতে দর্শকও দিতেছি।
দর্শকও দিচ্ছেন না।
জি জি
কিছুক্ষণ আগে কিন্তু ভাই আপনার জন্য একটা কমেন্ট করছে যে বাবু ভাইয়ের ভিডিও আমি পাই না কেন।
হ্যাঁ
তো বাবু ভাইয়ের ভিডিও তো সপ্তাহে দুই তিনটা করে আসে না বন্ধুরা, সপ্তাহে একটা করে আসে, আর সেটা আসে দুপুর বারোটা একত্রিশ মিনিটে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে ফোন করবেন এই ধরনের কম দামে পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। মার্শাল্লাহ গ্রিবাজ হলেও কোন বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা, পেয়ারটা সম্পূর্ণ রানিং না।
হ্যাঁ রানিং রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য একদম চারশো টাকা।
একদম চারশো টাকায় দিবেন। হ্যাঁ বন্ধুরা দেখেন, আজকে এমন কিছু অফার আছে যেগুলো বাবু ভাই আপনাদেরকে দিবে, যারা নতুন কবুতর পালা শুরু করছেন কিংবা শুরু অলরেডি করে দিচ্ছেন, এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অনলি আজকের ভিডিওতে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এই জোড়াটা।
হ্যাঁ চারশো টাকা।
বাবু ভাই খুবই খুবই ব্যস্ত সময় পার করতেছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কি কবুতর জোড়া?
এটা হলো আপনার ব্লুবার সিরাজ আর কি, ব্লুবার সিরাজ।
ব্লোবার কালার সিরাজি কবুতর জোড়া না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। কি ডিম আছে নাকি ভাই?
এই যে আজকাল ডিম দেবো, আজকে আজকে হ্যাঁ আজকাল আজকা
আজকে ডিম পেরে দিব, ডিম পারে নাই না? আচ্ছা বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করি ডিম আছে নাকি।
মাদিটা আজকে ডিম
না না ডিম নাই বন্ধুরা, এই যে বসে আছে, এই যে পাছা বার হয়ে গেছে, আজকে পেরে দিবে না।
আজকে আজকে পেয়ে দিব। হ্যাঁ নর।
আর নিচে ডানে আছে এটা নর। এই পেরে কেমন দাম চাচ্ছেন?
আজকের জন্য চাও একদম দুই হাজার টাকা যান।
একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি বন্ধুরা চলবে না। এই পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। দেখেন কত বড় বিগ সাইজের। তো বাবু ভাই আজকে যেহেতু ডিম দিয়ে দিবে, কোনো ভাই যদি মানে ডিম পাড়ার পরে নিতে চায়, ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডিম সহকারে দেওয়া যাবে বন্ধুরা। আর যদি আপনারা যদি চান এভাবে এই অবস্থায় নেবেন তাহলেও পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
দাম পড়বে অনলি দুই হাজার টাকা। যেভাবে নিতে চান সেভাবে বাবু ভাই আপনাদেরকে দিতে পারবে।
ম্যাক পাই।
মেঘ পাই, আপনার রেড কালার মেঘ পাই না?
হ্যাঁ রেড কালার
মাশাআল্লাহ খুবই চমৎকার স্ট্যান্ড করে দাঁড়াইছে ভাই। এই পেয়ারটা কি রানিং?
রানিং রানিং ডিম এসে গেছে।
ডিমে এসে গেছে না?
এক খুব হইলে এক সপ্তাহ, বেশি হইলে এক সপ্তাহের মধ্যে ডিম পাবে।
এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
বাবু ভাই বিগত কবুতরগুলো যেরকম আপনি দাম কমে দিচ্ছেন ভাই, এই পেয়ারটা কি দিবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত দিবেন এই পেয়ারটা?
এটা আজকের জন্য পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায়। বন্ধুরা দেখেন যেমন কথা তেমন কাজ।
হ্যাঁ পনেরোশো।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো যারা নিতে চান, হ্যাঁ এই চোখের গিয়ারগুলো দেখেন, ঠোঁটগুলো, পায়ের পাতাগুলো দেখেন, খুবই চমৎকার।
সেম দেখা, চোখ চোখ মুখ সব এক এক কালার, সব এক কালার, দুটোটা এক কালার।
এই পেয়ারটা নিতে পারবেন রানিং পেয়ার অনলি পনেরোশো টাকায়। আমরা কিন্তু মার্শাল এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ঝর্ণা শাড়িং কবুতর রয়েছে ভাই, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, করানো।
ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করানো বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, দেখেন নটটা কত চাতা আমাকে মানে ঠুকো দিতে আসতেছে। তো যাই হোক, আর বামেটা হচ্ছে মাদি কবুতর।
জি জি।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, দামে দামে রাখলে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা আজকে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মানে পনেরোশো থেকে শুরু করে সতেরোশো আঠারোশো টাকার মধ্যে, যেগুলো বাবু ভাই অ্যাকচুয়ালি এক সময় দিত পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে। আজকের ভিডিওর মধ্যে মানে কম দামে অফারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম মাত্র আঠারোশো টাকা। দেখেন কত চমৎকার একটা পেয়ার, খুবই চমৎকার, খুবই সুন্দর জামা একটা পেয়ার। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ব্লু শার্টিং
এটা কি ব্লো শার্টিং না? ব্লো বার রয়েছে বন্ধুরা, খুবই চমৎকার। আপনি বলছেন যে এই পেয়ারটা একটা ডিম পারছে, আপনি ডিমটা উঠিয়ে রাখছেন তাই না?
ডিম চালা দিচ্ছি অন্য অনেক।
ডিম চালিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই সুন্দর পেয়ারটার?
এটা আজকের জন্য একদম পনেরোশো টাকা,
আজকের জন্য একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন, যারা অল্প দামে শার্টিং কিনতে পারেন না, খুঁজে খুঁজে বেড়ান, তারা বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন বিগ সাইজের অনলি পনেরোশো টাকায়।
পনেরোশো পনেরোশো।
বাবু ভাই কি দেখতে পাচ্ছি ভাই? মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা পেয়ার ভাই।
হ্যাঁ
এটা কি কি কবুতর জোড়া ভাই?
এটা হলো ইয়ে ব্লুবার লাহরি লাহরি লাহরি
ব্লো বার কি লাহোরিটা সিরাজি? ব্লো বার কালারের বন্ধুরা লাহোরি কবুতরের জোড়া, খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কিউটনেস, বিগ সাইজের। এই পেয়ারটা ফুল রানিং না?
দেখছে।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানি রানি চাওয়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দাম দেন না করলে একদম তিন হাজার টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই ছোট্ট করে বলে দিবেন? দামাদামি না করলে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা নিতে চান ডিম বাচ্চা করানো বিগ সাইজ জোড়াগুলা, তারা বাইকে নক করে এই কিউটময় পেয়ারটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায় আজকের রেট। তো রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, যার কালার রয়েছে আপনার রেড চেকার কালার।
হ্যাঁ হ্যাঁ এটা ডিম আজকেই পার পরে আল্লাহর রহমতে।
এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম দিবে আজকে, ডিম পারবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন
আজকের জন্য একদম পনেরোশো টাকা।
আজকের জন্য? অনলি পনেরোশো টাকা। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, লাহোরি কবুতরের জোড়া না?
হ্যাঁ লাহরি লাহরি। হ্যাঁ
মাশাল্লাহ। এই সামনে মনে হয় একটু মিসমার্কিং দেখা যায় না, একটা পাক না?
হ্যাঁ একটা একটা একটাই একটাই এই ছিঁড়া দিলে গেত, আমি তারপরে ছিঁড়ি না, আমি যেটা সত্য ওইটাই দেখাবো।
না না ছিঁড়ে দিয়ে না ভাই, যেটা সত্য সেটা আপনাদের বন্ধুদেরকে দেখাবো। হ্যাঁ এটাই বাবু ভাই দেখায়। এই পেয়ার সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ রানিং, এটা নর আর এটা মাদি।
যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি ভাই? এটা নর বন্ধুরা দেখেন শেপটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এই যে বামেটা হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই সৌন্দর্যময় পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য চাওয়া দাম তিন হাজার, দাম দাম না করলে একদম পঁচিশশো টাকা।
আজকের জন্য চা দাম তিন হাজার, দামাদামি যদি কোনো ভাই না করে দাম পড়বো অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
বন্ধুরা দেখেন বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত ব্লো শার্টিং না ভাই? এই পেয়ারটা কি রানিং ভাইজান? এটা কি ডিম আছে নাকি ভাই?
রানিং রানিং হ্যাঁ বাচ্চা আছে, একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা একটা বাচ্চা ফুটছে।
বাচ্চাও আছে, আমি তো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনাদেরকে। ওই যে দেখেন মাশাল্লাহ একটা বেবি ফুডস আর একটা ফুটার অপেক্ষায় আছে না? একটু লাড়াচাড়া কম দিব কারণ যেহেতু বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
যে অবস্থায় আছে ভাই বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন
এটা আজকের জন্য একমাত্র দুই হাজার টাকা,
আজকের জন্য? একদম দুই হাজার টাকা, বাচ্চা সহ দুই হাজার টাকা।
বাচ্চা সহ দুই হাজার।
বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার, বাচ্চা সহ আরেকটা ডিম ফুটবে, আপনার চাইলে এই অবস্থায় নিতে পারবেন। দাম পড়বে আজকের রেটে অনলি দুই হাজার টাকা। আমরা কিন্তু খুবই চমৎকার এখানেও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্লু কালারের শার্টিং কবুতর ভাইজান।
হুম
এই পেয়ারটা রানিং দাদা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানি
বন্ধুরা দেখেন নটা কিভাবে ডাকতে আসছে, খুবই বিগ সাইজের। আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য দামাদামি না, দামাদামি করলে সতেরোশো, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, সেটা আমরা ধরবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন আজকে যতটা কম দামে বাবু ভাই কবুতর দিচ্ছে এরকম কোনো ভিডিওতে এত কম দামে দেয় নাই। এই পেয়ারটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো, দাম চাচ্ছে অনলি একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যারা নিতে ইচ্ছুক আজকের ভিডিও থেকে পেয়ারগুলো নেওয়ার চেষ্টা করবেন, অযথা দেরি করবেন না। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে বাবু ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা ফুল আফসান বাগা, বাগা আফসান বাগা, বাগা আফসান দিয়েছে না,
বাগা আফসান গ্রিজেল না? মাশাআল্লাহ বার রয়েছে, আর দুইটা চোখের গিয়ে কিন্তু same to same,
same to same. এইগুলো হইলে গিয়া ওই দোনোটা নর।
দুটোটাই নর, জোড়া না।
হ্যাঁ না জোড়া না, রানিং রানিং।
আচ্ছা দুইটাই নর কি রানিং? দুইটাই রানিং। একটা কত পড়বে ভাই, দুইটা কত পড়বে?
এক এক পিস দুই হাজার টাকা করে পড়বো, দুই হাজার।
এক এক পিস পড়বে মাত্র দুই হাজার টাকা করে। দামাদামি কি করা যাবে?
আরে কেউ যদি কেউ যদি একসাথে যদি নেয় একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
জি। তো বন্ধুরা এই যে দেখেন নরগুলা খুবই চমৎকার কালারগুলো দেখেন, বাঘা গ্রিজেল কবুতরের জোড়া। এগুলো হচ্ছে বন্ধুরা দুইটাই নর, ফুল রানিং। যাদের নর প্রয়োজন মাদি রয়েছে তারা চাইলে একটা কিংবা দুইটাই নিতে পারবেন। একটা নিলে দাম পড়বে আজকের কমের রেটের মধ্যে মাত্র দুই হাজার টাকা, আর দুইটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি পাঁচশো টাকা কমে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের প্রয়োজন তারা ভাইকে নক করবেন এই কম দামে রানিং পেয়ারগুলো নেওয়ার জন্য। বাবু ভাই আমরা একটা এখানে জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্যস্ত সময় পার করতেছে ভাই মাশাআল্লাহ। এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা? ডান কালার, এটা হচ্ছে কি মাদি, এটা কি রানিং?
হ্যাঁ রানিং ও ডিম পাইরে দিব।
ডিম পাড়ে দিব, এটা এইভাবে জোড়া দিচ্ছেন না? আর এটা হচ্ছে নর, এই যে ডাক্তার আছে বন্ধুরা, আলাদা আলাদা ভেঙে নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, তাই না?
হ্যাঁ এভাবে জোড়া দেয়। হ্যাঁ যদি আলাদা আলাদা যদি নেয় কেউ নিতে পারবো।
তো বন্ধুরা দেখেন, হ্যাঁ এভাবে বাবু ভাই জোড়া দিচ্ছে।
জোড়া নি জোড়া নিলে হ্যাঁ।
আপনার চাইলে নর্মাদি আলাদা আলাদা ভাবে নিতে পারবেন, দুইটাই রানিং। ভাইজান নরটা কত পড়বে, মাদিটা কত পড়বে?
আর এইভাবে যদি একসাথে নেয় পঁচিশশো টাকা। আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেয় লালটা লালটা হইল এক হাজার আর এটা হলো পনেরোশো টাকা।
ভেঙে ভেঙে নিলে একই হইলো পঁচিশশো টাকা হইলো।
হ্যাঁ ডান কালারটা
তো যাই হোক বন্ধুরা, যেভাবে নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর ভেঙে নিলে লালটা এক হাজার টাকা নর, আর মাদিটা হচ্ছে ডান কালার, এটা পড়বে পনেরোশো টাকা। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে জোড়াও নিতে পারে কিংবা ভেঙে ভেঙেও নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে ভাই মাশাআল্লাহ। এটা কি আফসান গ্রিজেল না?
আফসান গিয়ে যাও।
খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, চোখের গিয়ার দুইটারই সেম টু সেম। এই পেয়ারটি কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানি হ্যাঁ করো না
হাড়িটা সম্ভবত নর, আর যেটা বর্তমান নিচে আছে উপরে উঠলো এটা হচ্ছে মাদি। বাবু ভাই জোড়াটা কত পড়বে?
এটা আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার।
তিন হাজার টাকা একদম না? বন্ধুরা দেখেন টাইগার গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটু ভিডিও করা দেখে শর্টফট বেশি করতেছে। এই পেয়ারটা যদি নিতে চান অ্যাকুরেট কালার, যারা আফসান গ্রিজেল কবুতর খুঁজেন তাদের জন্য দাম পড়বে অনলি আজকের রেট মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন। তাহলে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার। এটা তো আফসান গ্রিজেল না?
আফসান গিয়ে হ্যাঁ।
মাশাআল্লাহ। এটা কি নর নাকি হাড়ির উপরেরটা মাদি, আর নিচেরটা হচ্ছে নর, দুইটাই তো বিগ সাইজ মাশাআল্লাহ।
আরে পরে মাদি নর নর
জোড়া রানিং না? ডিম বাচ্চা করানো।
রানিং রানিং ডিম বাচ্চা করা খুব খুব হইলে পাঁচ দিন বা এক সপ্তাহ ডিম পারবো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মানে পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম দাম না করলে একদম তিন হাজার টাকা জান, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, সেটা আমরা ধরবো বন্ধুরা। দেখেন এই বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন আজকের ভিডিও থেকে একদম মাত্র তিন হাজার টাকায়। এটা একটা আফসান, একটা একটা বাগা, একটা বাগা, একটা বাগা গ্রিজেল বন্ধুরা, একটা হচ্ছে আফসান গ্রিজেল।
এটা আফসান আফসান বাগা বাগা গিয়ে যাবে। হ্যাঁ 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 মাদি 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 রানিং হ্যাঁ করানো।
তো যেটা নর এটা মনে হয় আফসান না, নিচে পিছনেরটা হাড়িরটা, আর নিচেরটা যেটা মাদি আছে এটা হচ্ছে বাগা। এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামা দামি না করলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা বন্ধুরা।
হ্যাঁ
দেখেন এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাগা গ্রিজেল কবুতর এসেছে ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার ভাই।
হ্যাঁ
নটটা ডাকতেছে পিছনে, আর ডানে যেটা আছে সামনে এটা মাদি।
হ্যাঁ মাদি ডিম দুই চার দিন, দুই চার দিনে।
এই পেয়ারটা রানিং ভাইজান, আবার হ্যাঁ দুই চার মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিবে এই পেয়ারটা।
হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম দাম না করলে একদম দুই হাজার টাকা যান।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুরা দেখেন আজকে বাবু ভাই খুবই চাতা ধরছে, আজকে পেয়ারগুলি একদম কম দামে দিবে উনি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাঘা গ্রিজেল কবুতর যারা খুঁজেন তারা নিতে পারবেন। অনলি আজকের পানির রেট মাত্র দুই হাজার টাকা। দুই পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুই পিঠে সম্ভবত, একটা হচ্ছে বোম্বাই কালো ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে মাক্সি রেসার না
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আসার আর একটা হলো ময়না যাক, মাদিটা ময়না যাক,
ময়নার জাগ, মানে মাঝে যেটা ডানে আছে ব্ল্যাক কালার এটা ময়নার জাগ, বোম্বাই না।
ময়না যাক।
তো যাই হোক, আর ওই যেটা মাক্সি আছে এটা হচ্ছে নর, রেসার নর, পোস্টারিং করাইতে পারবে।
হ্যাঁ, রেসার হ্যাঁ স্যার, হ্যাঁ, এগুলো পোস্টারিং করতে পারবো আর কি।
এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং, হ্যাঁ রানিং, হ্যাঁ করে পারবো।
এরা কি নিজেরা ডিম বাচ্চা করে? নিজেরাও করে, আবার পোস্টারিং কাজও লাগাইতে পারবে। তো পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন
আজকের জন্য আটশো টাকা দাম, আটশো টাকা।
আজকের জন্য? অনলি আটশো টাকা। বন্ধুরা দেখেন আজকে আমি আগে বলছি কম দামে অসংখ্য পেয়ারগুলো আছে, যারা নিতে চাইবেন তারা খুবই তাড়াতাড়ি বাইকে নক করে পেয়ারগুলো নেওয়ার জন্য। এই জোড়াটা যে অবস্থায় আছে ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি আটশো টাকা।
এটা হইলো আপনার ওই মাক্সি গিরিবাস আর হইলো ময়না যাক মাদিটা।
ওই যে সেম মডেলে দেখছিলাম যে আগে যে পেয়ারটা, হ্যাঁ এই পেয়ারটা কি রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি মাদি, রানিং রানিং, এইগুলো হ্যাঁ পোস্টারিং করাতে পারবো আজকের জন্য একদম আটশো টাকা।
ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য? বন্ধুরা এই পেয়ারটা আটশো টাকা, যেটা যে পেয়ার আমি এর আগে এক জোড়া দেখাইলাম কিছুক্ষণ আগে সেম পেয়ারটাই। তো যাই হোক এই পেয়ারটা নিজেরও ডিম বাচ্চা করে আবার পোস্টারিং কাজে লাগাইতে পারবেন। দেখেন দুয়েকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আবার এই পেয়ারটা নিতে পারবেন অনলি আটশো টাকার মধ্যে। খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা কবুতর জোড়া, ভাই এটা কি কবুতর?
আর চিলা চিলা কয়, হ্যাঁ মোজা পাওয়ালা,
চিলা কবুতর, রেড চিলা না? মোজা পাল হয়েছে, মোজা রয়েছে বন্ধুরা পায়ের মধ্যে। এটা ডিম দিছে ভাই?
এলো রানিং রানিং, এই ডিম এগুলো রানিং, এই খুব হলে এক সপ্তাহ খানি লাগা পারে।
না ডিম দেয় নাই, ডিম দিবে না, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এই চিলা কবুতর জোড়াটা কত পড়বে
আজকের জন্য একদম আটশো টাকা।
আজকের জন্য? একদম আটশো টাকা। বন্ধুরা দেখেন যেসব চিলা কবুতর বাবু ভাই এক হাজার বারোশো টাকায় বিক্রি করতো, আজকের ভিডিওর জন্য দিচ্ছে অনলি আটশো টাকায়। আমি চাইবো আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এইসব পেয়ার নেওয়ার জন্য কম দামের মধ্যে। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার একটা জোড়া ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
এ কি কিং কবুতর না?
কিং কিং কিং, হ্যাঁ
কিং কবুতর, পাইটা ওর ফেদা রয়েছে, মোজা রয়েছে। বন্ধুরা আপনারা একটু দেখে শুনে নেবেন। এই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং রানিং, হ্যাঁ আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম দেন ওগুলো একদম তিন হাজার টাকা।
একদম সর্বোচ্চ বিগ সাইজের। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না,
দেখেন কত বড় বিগ সাইজ জোড়াটা, ডিম বাচ্চা করেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আজকে রেটে নিতে পারবেন অনলি তিন হাজার টাকা। আর নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিও থেকে যদি নিতে চান দাম পড়বে চার হাজার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? শুধু আজকের জন্যই মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এখানে খুবই চমৎকার একবার রেড কালার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই? কিং কবুতর নাকি?
হ্যাঁ লাল king, red colour king, running running করানো।
লাল king, red colour king না? এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বন্ধুরা ডান একটা নর কবুতর, বাম একটা মাদি কবুতর।
হ্যাঁ, এটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দামাদামি করলে একদম তিন হাজার টাকা।
বাবু এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? দামাদামি না করলে বন্ধুরা দাম পড়বে অনলি তিন হাজার টাকা। শুনে রাখেন, এই বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, আর এটা কি কবুতর ভাই?
এটা হলো আফসান গিরিজাল, আফসান গিরিজালের বাচ্চা।
আফসার গ্রিজেলের বেবি।
হ্যাঁ, ছয় সাত পর, ছয় ছয় সাত পর
এখানে একটু ছয় সাত হাজার হয়ে গেছে। আচ্ছা, দুটা মনে হয় নর হতে পারে না ভাই?
হইতেও পারে না হইতে পারে, কনফার্ম না।
না হতে পারে বন্ধুরা, যে হ্যাঁ যেহেতু এখনো আর অ্যাডেল হয় নাই। তো এখান থেকে ভাই এই জোড়াটা নিলে কত পড়বে
এই জোড়াটা নিলে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
আজকের জন্য বন্ধুরা? দুই হাজার টাকা পড়বে। সেম এডেল পেয়ারটা উড়াইতে পারবে না, তো ছয় থেকে সাত ফেদার চলতেছে।
উড়াইতে পারবো এগুলো বিগ সাইজ গেছে। হ্যাঁ হ্যাঁ,
নর্মাদি কিন্তু শিওর নাই, শিওর দিবে না বাবু ভাই, যেহেতু অ্যাডেল না। যাদের ভালো লাগবে এই অবস্থায় নিতে পারো মাত্র
যান আরো তো আরো দুশো যান, আরো দুশো কম, আঠারোশো যান, যান আঠারোশো।
আরো দুশো টাকা কম। তো যদি ভালো লাগে ভাইকে নক করে মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর দুই বিটের ভাই, একটা হচ্ছে ব্লো শার্টিং, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর, আর আর এটা নিলে আজকের জন্য সাতশো টাকা।
ব্লো শার্টিং এটা নর, এটা কত পড়বে? সাতশো টাকা। আর এই বন্ডিনেরটা কি ভাই মাদি?
মাদি মাদি।
এটা কি রানিং মাদি?
আর যদি কোনো ভাই নাই একদম আটশো টাকা,
এটা একদম আটশো টাকা। তাহলে জোড়া পড়লো কত? পনেরোশো টাকা।
পনেরোশো,
কোনো ভাই যদি জোড়া নেয় তাহলে কিছু কম পড়বে না, একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম একদম
বন্ধুরা যাদের ভালো লাগবে আলাদা আলাদা নিতে পারবেন কিংবা জোড়াটাও নিতে পারবেন, যেভাবে নেবেন একদম ফ্রেশ, মাত্র পনেরোশো টাকায় ফুল জোড়াটা নিতে পারবেন।
একদম ফ্রেশ।
খুবই ডাকাডাকি করতেছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই, নটটা তো অস্থির একটা নর ভাই, ডানেরটা।
হ্যাঁ হ্যাঁ, একদম দোনোটাই নর।
আর হাড়িটা কি মাদি? দুটোটাই নর।
হ্যাঁ
আরে ভাই কি কোন আগে আগে বলবেন না ভাই, আমি তো ভাবছিলাম যে দুইটাই জোড়া, এখন দিয়ে আবার দুইটাই ডাকতেছে।
হ্যাঁ, দোনোটাই নর। হ্যাঁ,
তো এই পেয়ারটা দুইটাই নর, দুইটাই হচ্ছে রানিং নর। একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে এক হাজার টাকা, আর দুইটা যদি কেউ একসাথে নেয় ষোলোশো টাকা।
এনে কিন্তু কালার কিন্তু একটু মানে এদিক সেদিক আছে, একটা হচ্ছে পিওর রেড ওই যে পিছনেরটা বন্ধুরা, আর সামনেটা হচ্ছে রেড একটু কম, ঠিক আছে, রেড চেকারের মতো।
হ্যাঁ,
তো দুইটা নিলে দাম পড়বে অনলি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বন্ধুরা দেখেন দুইটাই রানিং নর, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন অনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে।